এখানে আমাদের মাধ্যমিক যে মাদ্রাসা বোর্ডের ফাজিল পরীক্ষায় আমাদের বালিগ্রাম অঞ্চল থেকে মাজমুল হক তিনি রাজ্যে পঞ্চম স্থান অধিকার করেছেন, জেলাতে দ্বিতীয় স্থান অধিকার করেছেন এবং মোট নাম্বার পেয়েছেন 553 আর পার্সেন্টেজ হচ্ছে 92.17 পেয়েছে।
হুম। আচ্ছা,
তো আমার নিজেরই বালিগ্রাম অঞ্চল, এই নির্বাচনী এলাকা, নিজের অঞ্চল এবং আমার নিজের গ্রামের, তো এই এত ভালো রেজাল্ট পেয়ে আমরা, আমাদের এই দেশের লোক, আমরা খুবই গর্বিত এবং তার জন্য তার বাবা মার সঙ্গে আমরা সকলে মিলে দেখা সাক্ষাৎ করতে এসেছি। আগামী দিন যেন তার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, সুন্দর হোক এবং আগামী মানে তার চলার পথ যেন আরও মানে সুগম হোক, এই আশা করছি, এই দোয়া করছি। এবং তার বাবা মার সঙ্গে, তিনি এখন বাড়িতে নেই, তার বাবা মার সঙ্গে দেখা সাক্ষাৎ করলাম এবং সকলে মিলে আমরা ফুল মিষ্টি এসব দিয়ে উপহার দিলাম এবং সবসময় তাদের পাশে আছি, সে যেন এটাই।
আপনার নাম?
আমার নাম, আমি মুর্শিদাবাদ জেলা পরিষদ মেম্বার sahanaj_begam।
আপনার ছেলে রাজ্যের মধ্যে একটা ভালো রেজাল্ট করেছে, কেমন লাগছে?
ভালো লাগছে, আনন্দ লাগছে।
আচ্ছা, কি বলতে চাইবেন?
আরও এর থেকে যেন ভালো আরও পড়তে পারে, আরও বাড়া বেশি পড়াবো এই চেষ্টা আছে। ছেলেও যেন আরও ভালো পড়ে।
আচ্ছা, কোনো কি স্বপ্ন আপনাদের আছে?
হ্যাঁ, স্বপ্ন আছে ভালো, এর উপর দিয়ে আরও ভালোই করবে। হ্যাঁ, আমরা তো গরিবের সংসার, আমরা তো হ্যাঁ ওই ছেলে করে।
কি নাম আপনার?
মদিনা খাতুন,
এই গ্রামের নাম কি?
বাড়িয়ানগর।